বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আল্লাহ একদা ফেরেশতাদের ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই। বলো, এই বিষয়ে তোমাদের কোনো বক্তব্য আছে কি? তারা সম্ভবত ইতিপূর্বে সৃষ্ট জিন জাতির তিক্ত অভিজ্ঞতার আলোকে বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ফ্যাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনে এবং আপনার গুণগান ও পবিত্রতা বর্ণনায় রত আছি। এখানে ফেরেশতাদের উক্ত বক্তব্য আপত্তির জন্য ছিল না, বরং জানার জন্য ছিল। আল্লাহ তাআলা বলেন, আমি যা জানি তোমরা তা জানো না। বারাকা দুই বাই তিরিশ। অর্থাৎ আল্লাহ তাআলা এই পৃথিবীতে এমন একটি সৃষ্টির আবাদ করতে চান যারা হবে জ্ঞান ও ইচ্ছাশক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি ও চিন্তা গবেষণা সহকারে স্বেচ্ছায় সজ্ঞানে আল্লাহর বিধানসমূহের অনুগত করবে ও তার ইবাদত করবে। ফেরেশতাদের মতো কেবল হুকুম তামিলকারী জাতি নয়, বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসেবে আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে নিজ দুই হাত দ্বারা সরাসরি সৃষ্টি করেন। সোয়াদ আটত্রিশ বাই পঁচাত্তর। মাটির সকল উপাদানের সার নির্যাস একত্রিত করে আঠালো ও পোড়ামাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রূহ ফুঁকে দিয়ে আল্লাহ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেছেন। অতঃপর আদমের পাঁজর থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছেন। আর এ কারণে স্ত্রী জাতি স্বভাবগতভাবেই পুরুষ জাতির অনুগামী ও পরস্পরের প্রতি আকৃষ্ট। প্রিয় বন্ধুরা, একদা হযরত আদম আলাইহিসসালাম অনেক অসুস্থ হয়ে পড়লেন। এ সময় তার বয়স হয়েছিল এক হাজার বছর। আবার কোনো কোনো রেওয়ায়েতে আছে এ সময় তার বয়স হয়েছিল বারোশত বছর। আদম আলাইহিসসালামের জীবনের প্রথম দিকে দীর্ঘদিন বেহেশতে অবস্থান করেছিলেন। জীবনের অন্তিম দিনগুলোতে তার বেহেশতের নিয়ামতের কথা এবং বেহেশতের ফলমূলের কথা মনে পড়ে গেল। তাই তিনি তার সকল সন্তানদের ডেকে বললেন, হে বৎসরা, আমার অন্তিমকাল চলে এসেছে, আর এ সময় আমার মনে পড়ছে বেহেশতের অফুরন্ত নিয়ামতের কথা। অতএব হে আমার পুত্ররা, তোমরা যাও এবং দেখো আমার জন্য বেহেশতের কিছু ফলমূল এবং মেওয়া সংগ্রহ করতে পারো কিনা।
আদম আলাইহিসসালামের এই নির্দেশে তার সকল সন্তানেরা তার জন্য বেহেশতের ফলমূল সংগ্রহের উদ্দেশ্যে বেরিয়ে গেলেন। তখন কেবল হযরত শীষ আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের পাশে থেকে তার খেদমত করতে লাগলেন। বহুদিন অতিবাহিত হওয়ার পরেও যখন আদম আলাইহিসসালামের কোনো সন্তান ফিরে আসলো না, তখন তিনি শীষ আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে বৎস, আমার মনে হচ্ছে তোমার ভাইয়েরা কেউ এখন পর্যন্ত বেহেশতের ফলমূল সংগ্রহ করতে সক্ষম হয়নি। আর বেহেশতের ফলমূল সংগ্রহের জন্য তারা যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সাহায্য প্রার্থনা না করে, তাহলে কিভাবে তারা এই দুনিয়াতে বেহেশতের ফলমূল পেতে পারে? তারা আল্লাহর এত নৈকট্যপ্রাপ্ত বান্দাও নয় যে আল্লাহ তাআলা তাদের দোয়ার প্রেক্ষিতে তাদেরকে বেহেশতের ফলমূল দান করবেন। ও আমার শীষ, তুমি আল্লাহর অনেক নৈকট্যপ্রাপ্ত বান্দা। আমার মনে হয় তুমি যদি অমুক পাহাড়ে গিয়ে আল্লাহর দরবারে বেহেশতের ফলমূল প্রার্থনা করো, তাহলে তোমার প্রার্থনা আল্লাহ তাআলা ফিরিয়ে দেবেন না। হযরত শীষ আলাইহিসসালাম পিতার অনুরোধ শুনে তিনি পিতাকে বললেন, আব্বা জান, আপনি হলেন পৃথিবীর প্রথম রাসূল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিজের কুদরতি হাতে অনেক যত্ন সহকারে সৃষ্টি করেছেন। তার দরবারে আপনার মর্যাদা অপরিসীম। যদি তার কাছে দোয়া করেন, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিকভাবে আপনার জন্য বেহেশতের ফলমূল পাঠিয়ে দেবেন। হযরত শীষ আলাইহিসসালামের কথা শুনে হযরত আদম আলাইহিসসালাম বললেন, বৎস, তুমি তো জানো বেহেশতে থাকা অবস্থায় আমি আল্লাহর নির্দেশ অমান্য করে গন্দম ফল ভক্ষণ করেছিলাম। সেই ফল ভক্ষণ করার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোনো কিছু চেয়ে প্রার্থনা করতে আমার একান্ত লজ্জাবোধ হয়। আর তুমি এখনো নিষ্পাপ, আল্লাহর দরবারে তোমার কোনো অপরাধ নেই। এই জন্য আমার বিশ্বাস, তুমি যদি আল্লাহর দরবারে প্রার্থনা করো, তাহলে আল্লাহ তাআলা তোমার প্রার্থনা ফিরিয়ে দেবেন না। পিতার এই কথা শুনে হযরত শীষ আলাইহিসসালাম সেই পাহাড়ে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করলেন, হে মাবুদ, তোমার নবী আদম বেহেশতে থাকা অবস্থায় অনেক নেয়ামত ভক্ষণ করেছেন। এখন আমার পিতা মৃত্যুশয্যায়। হে আল্লাহ, মৃত্যুর আগে আমার পিতা বেহেশতের কিছু ফলমূল ভক্ষণ করার জন্য আকাঙ্ক্ষা করেছেন। হে পরওয়ারদিগার, তুমি যদি আমার পিতার এই আকাঙ্ক্ষা পূরণ করো, তাহলে আমি তোমার দরবারে চিরকৃতজ্ঞ থাকব। হযরত শীষ আলাইহিসসালামের এই মোনাজাতের প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে বললেন, হে জিব্রাইল, আমার নবীর শেষ ইচ্ছা তার পিতা আদমের জন্য বেহেশতের কিছু ফলমূলের আবেদন করেছেন। অতএব তুমি অমুক সুন্দরী পরীর মাথায় বেহেশতি ফলমূল ভরে একটি টুকরি পাঠিয়ে দাও। এবং তাকে নিয়ে হজরত জিব্রাইল আলাইহিসসালাম পাহাড়ের উপরে হজরত শীষ আলাইহিসসালামের নিকট উপস্থিত হলেন। হজরত শীষ আলাইহিসসালাম সেই টুকরি ভর্তি ফলমূল নিয়ে হযরত আদম আলাইহিসসালামের নিকট উপস্থিত হলেন। আদম আলাইহিসসালাম বেহেশতের ফলমূল এবং মেওয়া ভক্ষণ করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। অতঃপর তিনি বেহেশতের সুন্দরীর সঙ্গে হযরত শীষ আলাইহিসসালামের বিয়ে পড়িয়ে দিলেন। এরপর তিনি সেই হুরকে বললেন, মা, তুমি এখন বেহেশতে ফিরে যাও, যেহেতু তুমি বেহেশতের হুর, আর বেহেশতের হুরের এই দুনিয়াতে অবস্থানের কোনো পরিবেশ নেই। শীষ আলাইহিসসালামের সাথে তোমার মিলন হবে বেহেশতে। হযরত আদম আলাইহিসসালামের এ কথা শুনে বেহেশতের হুর তাকে সালাম দিয়ে তার দেশে ফিরে গেলেন। অতঃপর একদা হযরত আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে বৎস, আমার অন্তিম মুহূর্ত চলে এসেছে। এই জন্য আমি চাচ্ছি আমার যতগুলো পুত্র রয়েছে সকলকে এই অন্তিম মুহূর্তে কিছু উপদেশ দেওয়ার জন্য। অতএব তুমি যাও, আমার সকল পুত্রকে আমার নিকট ডেকে নিয়ে আসো। শীষ আলাইহিসসালাম পিতার নির্দেশ পেয়ে তার সকল ভাইদেরকে তার শিহরে একত্রিত করলেন। হযরত আদম আলাইহিসসালাম সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন, হে বৎসরা, আমি কিছুক্ষণের মধ্যেই হয়তো তোমাদের মাঝ থেকে বিদায় গ্রহণ করব। আমার অন্তিম মুহূর্ত চলে এসেছে। আমি দীর্ঘকাল যাবৎ তোমাদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের বাণী প্রচার করেছি। এই অন্তিম মুহূর্তে তোমাদের প্রতি আমার উপদেশ হলো, তোমরা সকলে আল্লাহ তাআলার দ্বীনের ইবাদত করবে, তার সাথে কাউকে শরিক করবে না এবং পরস্পরে মিলেমিশে চলবে। তোমাদের সামনে কোনো বিপদ দেখা দিলে সকলে মিলেমিশে পরামর্শ করে সমাধান করবে। পরস্পরে যুদ্ধ ও কলহে লিপ্ত হইও না। আর সর্বদা তোমরা শীষের কথা মতো চলবে, কেননা সে আল্লাহর একজন নৈকট্যপ্রাপ্ত বান্দা। তোমরা যদি তার কথা মতো চলো তাহলে তোমরা সৎ পথে থাকতে পারবে বলে আমি আশা করতে পারি। আর তোমরা মনে রেখো, আমি আমার পরবর্তীতে শীষকে আমার স্থলাভিষিক্ত করে যাচ্ছি। অতএব তোমরা শিক্ষা দীক্ষা এবং জীবন জীবিকার জন্য পরামর্শ তার কাছ থেকে গ্রহণ করবে। এরপর তিনি তার পুত্র শীষকে লক্ষ্য করে বললেন, হে বৎস, মনে রেখো, এই দুনিয়া একটি বিপদের ঘাঁটি। এই দুনিয়া চিরকাল বসবাসের ঘর নয়। দুনিয়াতে মানুষ এসেছে, আবার তারা বিদায় গ্রহণ করবে। ইবলিশ তোমাদের প্রকাশ্য শত্রু। অতএব সর্বদাই তোমাকে, তোমার ভাইদেরকে এবং তোমার বংশধরদেরকে ইবলিশ কোনোভাবেই পদস্থলিত করতে না পারে, কিন্তু তোমাদেরকে সাবধানে থাকতে হবে। ইবলিশের প্রতারণার ফাঁদে কখনোই পা দেওয়া যাবে না। তুমি তোমার বংশধরদেরকে ইবলিশের ফেতনা থেকে রক্ষা করার জন্য সিরাতুল মুস্তাকিমে চলার জন্য বারবার নসিহত প্রদান করবে, উপদেশ দান করবে। আমি তোমাদের জন্য দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যাতে করে তোমাদেরকে সঠিক পথে থাকার তৌফিক দান করেন। এরপরে হযরত আদম আলাইহিসসালাম তার পুত্র শীষকে খেলাফত দান করলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিসসালামের পরে হযরত শীষ আলাইহিসসালামকে নবী হিসেবে অভিহিত করলেন। ইতিমধ্যে হযরত জিবরাইল আলাইহিসসালাম মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিসসালামকে নিয়ে হাজির হলেন। আদম আলাইহিসসালাম আজরাইলকে দেখে বুঝতে পারলেন তিনি পৃথিবীতে মাত্র কিছুক্ষণ জীবিত আছেন। এদিকে হাওয়া আলাইহিসসালাম ফেরেশতাদের দেখে চিনে ফেলেন। তিনি বলেন, তোমরা আমার কাছ থেকে দূরে যাও, আগে আমি তোমাদের মাধ্যমে বিপদে পড়েছিলাম। আমার রবের ফেরেশতা ও আমাদের মধ্যে জায়গা প্রশস্ত করে দাও। আদম আলাইহিসসালাম বললেন, তার নির্দেশ পেয়ে সকলে তার কাছ থেকে চলে গেলেন। সকলকে বাইরে যাওয়ার পরে মালাকুল মউত হযরত জিবরাইল আলাইহিসসালাম আদম আলাইহিসসালামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, আমাকে দেখে হয়তো আপনি অবশ্যই বুঝতে পারছেন আমি কেন আগমন করেছি। আমার হাতে সময় নেই। আপনি যদি আমাকে নির্দেশ দেন তাহলে আল্লাহর হুকুমে আমি আপনার জান কবজ করতে চাই। মালাকুল মউত জিবরাইল আলাইহিসসালামের কথা শুনে তাদেরকে দেখে হযরত আদম আলাইহিসসালাম বিবি হাওয়া ও তার সকল সন্তানদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা এবার একটু অন্য কোথাও গিয়ে বসো, আমি আমার মেহমানদের সাথে বিশেষ কিছু আলোচনা করব। হে জিব্রাইল, আমি সর্বদা আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি, আপনি আপনার কর্ম সম্পাদন করতে পারেন। এ সময় জিব্রাইল আলাইহিসসালাম তাকে লক্ষ্য করে বললেন, হে ভাই মালাকুল মউত, তুমি অবশ্যই জানো আল্লাহর নবী আদম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা তার কুদরতি হাতে অনেক সযত্নে সৃষ্টি করেছেন এবং তিনি তাকে কত ভালোবাসেন। এই জন্য তোমার কাছে আমার অনুরোধ, তুমি তার জান এমনভাবে কবজ করবে যাতে তার কোনো কষ্ট না হয় জিবরাইল আলাইহিসসালামের নির্দেশে মালাকুল মউত সেইভাবে তার জান কবজ করলেন এবং আদম আলাইহিসসালাম তৎক্ষণাৎ ইন্তেকাল করলেন। তার দুই চোখ বন্ধ হয়ে আসলো। তিনি ইহজগতের মায়া ত্যাগ করে পরপারে তার প্রভুর সামনে চলে গেলেন। তার মৃত্যু দেখে তার সকল পুত্ররা অত্যন্ত শোকাহত হয়ে পড়ল, কেননা ইতিপূর্বে হাবিলের মৃত্যু ছাড়া তারা আর কোনো মৃত্যু দেখেনি। আর হাবিলের মৃত্যু হয়েছিল কাবিলের হাতেই, তাও সকলের সামনে সেই মৃত্যু হয়নি। এই সময় হযরত হাওয়া আলাইহিসসালাম তার শিহরে এসে ক্রন্দন করতে করতে বলতে লাগলেন, হে প্রিয়, আল্লাহ তোমাকে আর আমাকে একসাথে বেহেশতে রেখেছিলেন, একসাথে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন। আমরা সুখে দুঃখে বিপদে আপদে একসাথে একে অপরের পাশাপাশি ছিলাম। হে প্রিয়, আজ তুমি আমার কাছ থেকে চলে গেলে, এখন আমি আমার মনের দুঃখ কষ্ট কার কাছে খুলে বলবো? তুমি ছাড়া এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো অর্থই আমার কাছে নেই। এখন আমি কার মুখের দিকে চেয়ে এই দুনিয়াতে বেঁচে থাকব? এরপরে তার সকল শোকাহত সন্তানেরা স্থির করতে পারছিলেন না কিভাবে তার পিতার দাফন কাফন করবেন, কারণ ইতিপূর্বে যেহেতু তারা কোনো মানুষকে দাফন কাফন করেনি, তাই এ ব্যাপারে তাদের পর্যাপ্ত জ্ঞান ছিল না। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে জিবরাইল, তুমি যাও, আমার নবী শীষকে মানুষ দাফনের পদ্ধতি শিখিয়ে দিয়ে আসো। জিবরাইল আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে হযরত শীষ আলাইহিসসালামের কাছে আসলেন এবং তাকে শিখিয়ে দিলেন কিভাবে মানুষ দাফন করতে হয়। তারা তাকে গোসল করায়, কাফন পরায় ও সুগন্ধি লাগায়। এরপর তার জন্য লাহদ পদ্ধতিতে কবর খোঁড়া হয়। তারা তার জানাজার নামাজ পড়িয়ে তাকে কবরে রাখে। কবরে মৃতদেহের উপর কাঁচা ইট রেখে তারা কবর থেকে বেরিয়ে পড়ে। এরপর কবরের উপর মাটি ছিটিয়ে দেয়। অতঃপর ফেরেশতারা বলে, হে আদম আলাইহিসসালামের সন্তান, এটি তোমাদের সুন্নত। মুসনাদে আহমদ, হাদিস নম্বর একুশ হাজার দুইশো চল্লিশ। তবে আদম আলাইহিসসালামকে কোথায় দাফন করা হয় এই নিয়ে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। প্রসিদ্ধ তিনটি মত হল: এক, ভারতবর্ষের যে পাহাড়ে তাকে নামিয়ে দেওয়া হয়েছিল। দুই, মক্কার জাবেল আবু কুবাইশ। তিন, বাইতুল মুকাদ্দাস। উল্লেখিত হাদিসে আদম আলাইহিসসালামের ইন্তেকালের ঘটনা বর্ণিত হয়েছে। মৃত্যুর সময় জান্নাতের ফল খাওয়ার ইচ্ছা করা থেকে বোঝা যায় তিনি জান্নাত ভালোবাসতেন এবং সেখানে ফিরতে চাইতেন। আদম আলাইহিসসালামের রূহ কবজ করার পর তার জানাজা, কাফন, দাফন সহ পুরো কাজ ফেরেশতারা আঞ্জাম দেন। আর পরবর্তীদের জন্য শিক্ষণীয় করে রাখতে ফেরেশতারা আদম সন্তানদের তা অনুসরণ করতে বলেন। অতএব এ থেকে বোঝা যায় আদম আলাইহিসসালামের যুগ থেকেই মানুষ মারা গেলে কাফন ও দাফনের ব্যবস্থা ছিল।
বিবি হাওয়া আলাইসাল্লামের মৃত্যুর ব্যাপারে বলা হয়েছে, আদম আলাইসাল্লামের ইন্তেকালের পরে অত্যন্ত শোকাহত হয়ে পড়েন এবং তিনি সবসময় শোকে কাতর থাকতেন। এর এক বছর পরে তিনি ইন্তেকাল করেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আদি পিতা আদম ও হাওয়া আলাইসাল্লামের মৃত্যুর কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন তার এই কাহিনীটি থেকে শিক্ষা গ্রহণ করে তার খাঁটি বান্দা হওয়ার তৌফিক দান করুন। আমিন।